তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো India থেকে Bangladesh এ টাকা পাঠানোর সবচেয়ে সহজ আর নিরাপদ উপায়গুলি। অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছে, ভাই কিভাবে টাকা পাঠাবো, কোনটা সঠিক উপায়? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন কোনটা সঠিক উপায় এবং কীভাবে টাকা পাঠাতে হয়। তো প্রথম উপায় হলো ব্যাংক ট্রান্সফার। আপনি যদি ইন্ডিয়াতে কোনো ব্যাংক যেমন S B I, I C I C I bank, H D F C bank ইত্যাদি ব্যবহার করেন, তাহলে তাহলে সেইখান থেকে Bangladesh এর সোনালী ব্যাংক, ইসলামিক ব্যাংক এবং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বাংলা ব্যাংকে এইসব ব্যাংকগুলিতে কিন্তু টাকা পাঠাতে পারবেন। ব্যাংক ট্রান্সফার করতে সাধারণত দু থেকে তিন দিন সময় লাগে। ফি একটু বেশি, কিন্তু এটা খুবই সেফ এবং অফিসিয়াল পদ্ধতি। তো এবার আসি অনলাইন অ্যাপসের কথায়। অনেকে ভাবে পেটিএম, ফোনপে, গুগল পে দিয়ে সরাসরি Bangladesh এ টাকা পাঠানো যায়, কিন্তু দুঃখজনক হলেও সত্যি এগুলো Bangladesh এ কাজ করে না টাকা পাঠানোর জন্য। তবে কিছু ইন্টারন্যাশনাল অ্যাপ রয়েছে যেগুলি দিয়ে আপনি সরাসরি টাকা পাঠাতে পারবেন, যেমন Wise অ্যাপ এবং দেখো এখানে নামগুলি আমি দিয়ে দেবো। এই অ্যাপগুলির দ্বারাই আপনারা খুব সহজেই খুব সহজেই টাকা কিন্তু পাঠাতে পারবেন। এই অ্যাপগুলিতে আপনি ইন্ডিয়ান টাকা জমা দিয়ে Bangladesh এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন, আর পৌঁছতে সময় লাগে সাধারণত এক থেকে দুদিনের মধ্যেই পৌঁছে যায়। তো এইবার প্রশ্ন হলো, কোনটা বেস্ট মেথড? আপনি যদি নিরাপদভাবে বড় অংশের টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক ট্রান্সফার হলো ভালো। আপনি যদি ফাস্ট ডেলিভারি চান তাহলে Wise অ্যাপ এবং এই অ্যাপগুলিকে ব্যবহার করতে পারেন। তো সবসময় খেয়াল রাখবেন, অজানা অ্যাপ ব্যবহার করবেন না, এগুলোতে রিস্ক কিন্তু অনেক বেশি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন India থেকে Bangladesh এ টাকা পাঠানোর সহজ উপায়গুলি। ভিডিওটি হেল্পফুল লাগলে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন এসে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন, যাতে পরে ভিডিও মিস না করেন। তো চলো দেখা হবে পরে ভিডিওতে।